নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু আড্ডা আরও একটি নতুন ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ সোমবার, সকাল এখন ন সাড়ে নয়টা বাজে। হ্যাঁ, সাড়ে নয়টাই বাজে। এখন আর ট্রেনে করে তেমন কোথাও যাওয়া হয় না, কিন্তু এখন যখন ট্রেনে ওঠার একটা সুযোগ পাই একদমই মিস করি না। তো চলে এসেছি, একটু সকাল সকালই স্টেশনে চলে এসেছি। আমার ট্রেন হচ্ছে সকাল দশটায়, আমি সাড়ে নটার দিকেই স্টেশনে চলে এসেছি। তো এই যে ট্রেনে খবর হয়ে গেছে, আর এই যে দিদি আমাকে ফোন করে বলেছে যে দিদির আসতে দেরি হবে, আমি যেন টিকিটটা কেটে নিই। তাই আমি দুটো টিকিট কেটে নিয়েছি। আর এখন আমাদের ট্রেনও এসে গেছে, তো চলুন ট্রেনে উঠে পড়ি। তারপর কোথায় যাচ্ছি সেই গল্পও আপনাদের বলবো। আজকে যাব একটু মিটিংয়ে। আপনাদের তো আগেই আমি পোস্ট করে জানিয়েছিলাম যে আজ আমার একটা মিটিং আছে, তো সেই কারণে আজকে আমি কোনো ভিডিও বা লাইভ কোনোটাতেই আসতে পারিনি। তো আজ হলো সেই দিনটা। চলে এসেছি আমরা মেমারি। তো এখানে আমাদের এসআই অফিসে আছে একটা মিটিং, আছে মিড ডে মিল সংক্রান্ত একটা মিটিং। তো চলুন যাই। তার আগে একবার যাব একটা ফোনের দোকানে, কারণ আমি যে ফোনটা নিয়েছি সেটা আমার হাত থেকে পড়ে গিয়েছিলো আর উপরের প্রোটেক্টারটা ফেটে গেছে। তো সেই কারণে এখন যাব ফোনের দোকানে, আর সেখান থেকে নিয়ে একবার টোটো ধরে চলে এসেছি ব্লক অফিসে। এই যে দেখুন, এটা আমাদের মেমারি ওয়ান ব্লক ও পঞ্চায়েত সমিতি। তো আমাদের আজকে মিটিংটা চলুন করে নিই, তারপরে মিটিং শেষে আবার আপনাদের সাথে দেখা হবে। মিটিংয়ে তো অনেক কিছুই হলো, তার মধ্যে অর্ধেক কিছু বুঝেছি, অর্ধেক কিছু বুঝিনি। তাই এখন দিদির সাথে গল্প করতে করতে যাচ্ছি, যে মানে গল্প নয়, মানে দিদির কাছেও জেনে নিচ্ছি, যেহেতু দিদি আমার থেকে অনেকটাই সিনিয়র, জেনে নিচ্ছিলাম যে এটা কি হবে বা ওটা কি হবে। তো এর মধ্যে নেমে গেছিলো প্রচণ্ড বৃষ্টি। আর তারপরে এই যে দিদি আর আমার সাথে বাড়ি আসেনি, কারণ জামাইবাবু এসেছিলেন, দিদি জামাইবাবুর সাথে গিয়েছিলেন। একটা দিদি কিনবে একটা সিংহাসন, সেই কারণে জামাইবাবুর সাথেই বেরিয়ে গেছিলেন। আর এই যে আমি ট্রেনে উঠে বসে আছি। এই এখন ট্রেন জার্নি করতে এত ভালো লাগে, কিন্তু একটা সময় ছিল তখন খুব বিরক্ত লাগতো। আজ বিপত্তারিণী ব্রত, সেই কারণে চলুন এবার রাতে কি রান্না করছি সেটা আপনাদের দেখাই। দেখুন, একদম ফুচকার মতন করে ছোট্ট ছোট্ট করে লুচি করে নিচ্ছি, কারণ এই বিপত্তারিণী ব্রতর যেটা হলো সেটা হলো তেরো রকম ফল দিয়ে ঠাকুরকে পূজা দিতে হয়। তার উপরে যে লাল সুতোটা হাতে বাঁধা হয় তাতেও তেরোটা গিঁট দেওয়া থাকে, আর এই তেরোটা লুচি কিন্তু খেতে হয়। এবার ধরুন সারাদিন উপোসের পর তো আর তেরোটা লুচি খাওয়া যায় না, আর তেরোটা লুচি মানুষ খেতেও পারে না। অনেকে আছেন ফুডি যারা খেতে পারেন, তাদের কথা বলছি না, কিন্তু উপোস করার পর একটু কিছু খাওয়ার পরে পেট ভরে যায়, তখন আর খাতে খেতে পারা যায় না। তো দেখুন ছোট্ট ছোট্ট করে লুচি ফেলছি, এই ছোট্ট কড়াইটাতে কতগুলো লুচি দিয়েছি দেখুন, আর লুচিগুলো ফুলেছেও কিন্তু বেশ সুন্দর, আর নিজে নিজে কি সুন্দর টুপটুপ করে উল্টে যাচ্ছে।
এর আগের বছরও আমি এইভাবেই তেরোটা লুচি করে দিয়েছিলাম মাকে, তো মা তেরোটা লুচি খেয়ে নিয়েছিল আর বেশ ভালো লাগে। তো চলুন থালাতে এবার তুলে নিই। এক খোলা আমার হলো, আর এক খোলাতে দিলেই আমার তেরোটা লুচি কমপ্লিট হয়ে যাবে। এখানে আছে তিনটে তিনটে ছটা সাতটা লুচি আছে, আর ছটা লুচি করলেই আমার হয়ে যাবে। দেখুন তো কি কিউট লাগছে। তো আজকে রাতের মেনুতে করেছি সবার জন্যই হয়েছে লুচি, ছোলার ডাল, আর এই যে করেছি কাশ্মীরি আলুর দম। কাশ্মীর তবে হ্যাঁ, আজকে কিন্তু সবই নিরামিষ, এটা কিন্তু বলে দেওয়ার মতন কথা নয়, তবুও বলে দিলাম। কাশ্মীরি আলুর যে দমটা করেছি সেটা একদমই নিরামিষভাবে করেছি, তবে যে ইচ্ছা আছে একদিন আমিষভাবেও এই আলুর দমটা করে দেখব। আর তাতে দিয়ে দিলাম একটু শসা কুচি। আর তারপরে তো অনেক কটা লুচি আমি একা একা ভাজতে পারবো না আমাদের সবার জন্য। তো এই যে এটা আমার একটা মিষ্টি ননদ, এ হলো পায়েল। আর কিছুদিন পরেই কিন্তু ওর বিয়ে, তো তাকে বললাম যে চলো তোমায় একটু কিন্তু আমি হাতটা পাকিয়ে দিই, গরমে ঘেমে রান্না করতে কেমন লাগে, চলো আমার সাথে লুচি করবে চলো। তো যাই হোক, আমরা দুজনে গল্প করতে করতে লুচিগুলো দেখুন ভাজা হয়ে গেল।
লুচি ভাজা অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো, দুজনে গল্প করতে করতে লুচি ভেজে ফেলেছিলাম। এরপরে আমরা খানিকক্ষণ বসে আরও গল্প করেছিলাম, তারপরে এই যে রাতের খাওয়া নিয়ে বসে পড়েছি। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। টাটা।